প্রতীক্ষার অবসান, ঘোষণা হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন লক্ষ লক্ষ ছাত্রছাত্রী। আগামীকাল 30 এপ্রিল বুধবার Assam State School Education Board অর্থাৎ ASSEB 2025 সালের HS পরীক্ষার অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করতে চলেছে। ফলাফল দেখার অফিসিয়াল ওয়েবসাইটগুলি হল ahsec.assam.gov.in, resultassam.nic.in, AHSEC result 2025। ছাত্রছাত্রীরা অনলাইনের মাধ্যমে তাদের মার্কশিট এবং স্কোর রিপোর্ট দেখতে পারবে। ফলাফল চেক করার জন্য পরীক্ষার্থীর রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর প্রয়োজন। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের। আগামীকাল বুধবার ঘোষণা হতে চলেছে Assam State School Education Board অর্থাৎ ASSEB 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ছাত্রছাত্রীদের জীবনের দ্বিতীয় বড় বোর্ড পরীক্ষা এবং উচ্চ শিক্ষার পথে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ বলা যায় এই HS exam. 2025 সালের HS পরীক্ষায় লক্ষাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন এবং ফলাফল প্রকাশের অপেক্ষায় রয়েছেন ছাত্রছাত্রীরা। কিছুদিন আগে অর্থাৎ গত 11 এপ্রিল মাধ্যমিক অর্থাৎ HSLC পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে এবং আগামীকাল 30 এপ্রিল ঘোষণা হতে চলেছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। ফলাফল প্রকাশের পর ছাত্রছাত্রীরা অনলাইনের মাধ্যমে তাদের মার্কশিট এবং স্কোর রিপোর্ট দেখতে পারবেন। ফলাফল দেখার অফিসিয়াল ওয়েবসাইটগুলি হল ahsec.assam.gov.in, resultassam.nic.in, AHSEC result 2025। এইসব ওয়েবসাইটগুলিতে ছাত্রছাত্রীরা তাদের ফলাফল জানতে পারবেন। ফলাফল চেক করার জন্য পরীক্ষার্থীর রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর কিন্তু প্রয়োজন হবে। একটি ইন্টারনেট সংযুক্ত মোবাইল অথবা কম্পিউটারের সাহায্যে অনলাইনে সরাসরি রাজ্যের ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। ফলাফল প্রকাশের দিন সার্ভারে প্রচুর ভিজিটর থাকায় ওয়েবসাইটে ঢুকতে কিছুটা দেরি হতে পারে, তাই ধৈর্য সহকারে চেষ্টা করতে বলা হচ্ছে ছাত্রছাত্রীদের। আর এই ফলাফলের ভিত্তিতে ছাত্রছাত্রীরা কিন্তু স্নাতক ডিগ্রি লাভের জন্য প্রস্তুতি নেবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল 2025 আসাম রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। তাই PURVANCHAL PRATIDIN পরিবারের পক্ষ থেকেও প্রত্যেক শিক্ষার্থীর উত্তম ফলাফলের কামনা করছি আমরা।